আগামী দিনে এভাবেই তৈরি হবে বাড়ি। ইতিমধ্যেই অনেক দেশে এভাবে বাড়ি নির্মাণের প্রচলন শুরু হয়েছে। কিন্তু একটি যন্ত্র কিভাবে একা একা বাড়ি বানিয়ে ফেলছে? মূলত এই পদ্ধতিকে বলা হয় 3d printing. শুধুমাত্র বাড়ি তৈরির এই বিশাল 3d printer যন্ত্রের মাধ্যমে আপনাকে বাড়ির ডিজাইন সেট আপ করে দিতে হবে। এরপর যন্ত্রটি নিজেই একের পর এক কংক্রিটের পরত বসিয়ে পুরো বাড়িটি বানিয়ে দেবে। সময়ও লাগবে মাত্র কিছুদিন। 3d printed বাড়ি বানাতে নির্মাণ শ্রমিকদের প্রয়োজন হয় না, মাত্র তিনজন দক্ষ মানুষ হলেই যথেষ্ট। একজন 3d printer নিয়ন্ত্রণ করে, একজন বাড়ি তৈরির কংক্রিট আর যাবতীয় উপকরণ মেশানোর যন্ত্রের দেখভাল করে, আরেকজন শুধু বাড়িটা ঠিকঠাকভাবে বানানো হচ্ছে কিনা সেটা তদারকি করে। 3d printer দিয়ে ভবন তৈরি দিন দিন বাড়ছে। এই পদ্ধতিতে ভবন নির্মাণের কারিগররা বলেন, প্রচলিত বিল্ডিং তৈরিতে যে সময় লাগে তার চেয়ে 3 গুণ বেশি দ্রুত কাজ করা যায় এই পদ্ধতিতে বাড়ি নির্মাণে। 3d printer দিয়ে ভবন তৈরির প্রক্রিয়া শুধু দ্রুতগতিরই নয়, এর ফলে উপাদান ও কর্মী কম লাগে। এছাড়া প্রচলিত নির্মাণ সাইটের চেয়ে এই প্রক্রিয়ায় নির্মাণ সাইট বেশি পরিষ্কার থাকে। কারিগরদের দলে একজন সাইট ম্যানেজার থাকেন, যার কাজ কংক্রিট মিক্সার পরীক্ষা করে দেখা। বাড়ি বা ভবন নির্মাণের সময় দুটো দেয়ালকে একসঙ্গে লাগিয়ে রাখতে অ্যাঙ্কর বসানো হয়। সাইট ম্যানেজারের সহকর্মী কম্পিউটার স্ক্রিনে 3d প্রিন্টারের দিকে নজর রাখেন। তবে প্রশ্ন হচ্ছে, 3d printer কিভাবে বুঝতে পারে যে তাকে কি প্রিন্ট করতে হবে? স্থপতি প্রথমে ভবনের নকশা তৈরি করেন। নকশা তৈরি শেষে তিনি ভবন নির্মাণের কারিগরদের একটি স্টেপ ফাইল দেন। স্টেপ হচ্ছে 3D মডেলিংয়ে ব্যবহৃত একটি ফরম্যাট। তারা ওই স্টেপ ফাইলকে স্লাইডার দিয়ে স্লাইড করেন। এরপর সেটা কনভার্ট করে 3D printing programming ভাষা জি কোডে পরিণত করে প্রিন্টারে পাঠিয়ে দেন। এরপর প্রিন্ট শুরু করেন। 3d printer দিয়ে বানানো এখন পর্যন্ত সবচেয়ে উঁচু ভবনের নকশা করেন স্থপতি ইয়ান ফয়েকম্যান। ইস্পাতের গার্ডার ব্যবহারের কারণে তার কাজটি সম্ভব হয়েছে, যা মূলত 3d printer দিয়ে নির্মাণ কাজে একটি নতুন সংযোজন। ফয়েকম্যান বলেন, এই পদ্ধতিতে বিশেষ আকর্ষণের একটি দিক হচ্ছে আপনি চাইলে এই নির্মাণ পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। স্থাপত্যের সাধারণ নীতিমালার মধ্য থেকে কি কি নির্মাণ করা যায় তা দেখতে পারেন। অন্য প্রযুক্তি ব্যবহার করে সেটা সম্ভব নয়। 3d printer নিয়ে নির্মাণের সময় সাইট ম্যানেজারকে কিছু কাজ হাতেও করতে হয়। বিশেষ করে প্রিন্টার যেখানে থামে আর যেখান থেকে কাজ শুরু করে তাকে হয়তো সেখানে কিছু জিনিস ঠিক করতে হতে পারে। এরকমই একজন সাইট ম্যানেজার 3d printing ব্যাপারে বলেন, আমার মনে হয় না আমি আর প্রচলিত নির্মাণ শৈলীতে ফিরে যাব। আমার বিশ্বাস 3d printing প্রসার আরও বাড়তে থাকবে। এমনটা হলে আমি 3d printing থাকব। এই কথাকে সত্যি করতেই যেন 3d printer দিয়ে ভবন নির্মাণের বিষয়টি ক্রমেই পরীক্ষামূলক পর্যায় থেকে বাণিজ্যিক পর্যায়ে চলে আসতে শুরু করেছে।